দর্শক, আমি এই মুহূর্তে আছি শাহবাগ। আগামীকালকে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে 5 বছর ক্ষমতায় রাখার দাবিতে মার্চ ফর ইউনূসের ডাক কর্মসূচি ঘোষণা করেছেন। ব্যানারে দেশের সর্বস্তরের জনগণ, ব্যানারে কিন্তু ইতিমধ্যে ব্যানার আমরা পেয়েছি, গণমাধ্যমের কাছে কিন্তু সেই ব্যানার পৌঁছে গেছে। সেই ব্যানারে কিন্তু লেখা রয়েছে, যদি একটু আপনাদেরকে দেখাই ব্যানারে কি লেখা রয়েছে বা যদি একটু পড়ে শোনাই, আপনারা হয়তোবা বুঝতে পারবেন যে আমি আসলে মিথ্যা বলছি না সত্য বলছি। একটু দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু লেখা রয়েছে, দেখেন, ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে 5 বছর ক্ষমতায় রাখার দাবিতে মার্চ ফর ইউনূসের ডাক, 23শে মে বিকাল 3টা, শাহবাগ। দেশের সর্বস্তরের জনগণ, বাংলাদেশের সর্বস্তরের জনগণ এই শাহবাগে আন্দোলন করবেন। ইনকিলাব জিন্দাবাদ, মার্চ ফর ইউনূস পরিবার। দেশের সংস্কারকে বাঁচাতে সবাই এগিয়ে আসুন, আগে সংস্কার তারপর নির্বাচন। কণ্ঠে লাগাও আবার জোর, স্বৈরাচারীরা দিবে দৌড়, বাংলাদেশের জনগণ। তো দর্শক, এই মুহূর্তে আছি রাজধানীর শাহবাগ। আগামীকালকে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার হিসেবে ঘোষণা করে 5 বছর ক্ষমতায় রাখার দাবিতে এই মার্চ ফর ইউনূসের ডাক যে কর্মসূচি, এটি পালন করবেন আগামীকাল এই শাহবাগে বিকাল 3টা বাজে এই কর্মসূচি শুরু হবে, এমনটি কিন্তু সেই ব্যানারে কিন্তু লেখা রয়েছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন, লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। 5 বছর ক্ষমতায় রাখার দাবিতে ডক্টর ইউনূস অর্থাৎ মার্চ ফর ইউনূসের ডাক যে কর্মসূচি, সেই কর্মসূচি আসলে দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে কিন্তু লেখা রয়েছে, সেটি আসলে ঘোষণা হয়েছে। আগামীকাল বিকাল 3টা বাজে এই শাহবাগে তারা মার্চ ফর ইউনূসের ডাক যে কর্মসূচি সেটি আসলে পালন করবেন। আমরা এই মুহূর্তে আমি রয়েছি শাহবাগ, শাহবাগ থেকে আপডেট আপনাদেরকে জানাচ্ছি যে আগামীকালকে এই শাহবাগে মার্চ ফর ইউনূসের ডাক কর্মসূচি, সেই কর্মসূচি তারা এখানে পালন করবেন। আমি সেই শাহবাগ থেকেই লাইভে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে এর আগে কোটা সংস্কার আন্দোলনকারীর অন্যতম প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যিনি ছিলেন নাহিদ ইসলাম, সাবেক উপদেষ্টা, তিনি গতকালকে বিবিসিতে একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন পদত্যাগের বিষয়ে চিন্তা করছেন ডক্টর ইউনূস। আসলে তারপর কিন্তু আসলে দেশের জনগণ যে ব্যানার, সেই ব্যানারে কিন্তু লেখা রয়েছে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার হিসেবে ঘোষণা এবং 5 বছর ক্ষমতায় রাখার দাবিতে মার্চ ফর ইউনূসের ডাক যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা ঘোষণা করেছেন। আগামীকালকে বিকাল 3টা বাজে এই শাহবাগে তারা মার্চ ফর ইউনূসের ডাক যে কর্মসূচি সেটি তারা পালন করবেন। তো দর্শক, ঠিক আছে, মূলত এটি জানানোর জন্য লাইভে আসছি। এখানে।